Good morning my all friends, তোমরা সবাই কেমন আছো বলো? দেখো আজকে হলো বিশ্বকর্মা পুজো, তাই আমি চলে এলাম কারখানাতে। তো দেখো যেখানে বিশ্বকর্মা ঠাকুর বানাচ্ছে, এখানে চলে এলাম। আর খুব সুন্দর করে বানাচ্ছে, দেখো ঠাকুরগুলো কালার করছে, কারণ আমাদের এখান থেকেই ঠাকুরটা নেওয়া হবে, তো মানে প্রতিমাটা নেওয়া হবে, তাই এখানেই চলে এলাম। খুব সুন্দর লাগছে দেখো। তারপর দেখো আমাদের বাড়িতেও একটা প্রতিমা আনা হলো। আর এদিকে দেখো সব গুছিয়ে ফেলেছি, পুজোর জন্য যা যা করার দরকার সব গুছিয়ে ফেলেছি। আর পুরোহিত মশাইও এখন চলে এসছে, পুরোহিত মশাই এসে পুজোতে বসে পড়েছে। তো দেখো সব রেডি আমাদের। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে যারা বসে আছে সবাই না খেয়ে আছে, সবাই পুজোর জন্য অঞ্জলি দেবে, তো সবাই এখানে বসে আছি আমরা। আর এদিকে পুরোহিত মশাই খুব সুন্দরভাবে পুজোটা করছে।
গন্ধপুষ্পায়। কাশ্যপ্যং মহালতিं ধনন্তরিं সর্বপাপঘ্नं পণ্যতস্मै দিবাকরम्। ওং এষ চন্দনগন্ধপুষ্পায় ওং নমো পঞ্চাদিদেবগণভ্যৈ নমস্তে। এষ ধূপদীপং নমস্তে পঞ্চাদিদেবগণভ্যৈ নমস্তে। ওং এষ চন্দনগন্ধপুষ্পায় পাদ্যর্ঘয়ং নমস্তে পঞ্চাদিদেবগণভ্যৈ নমস্তে।
जय श्री विश्वकर्मा सकल सृष्टि के कर
এষ চন্দনগন্ধপুষ্পায় ওং নমস্তে পঞ্চাদিদেবগণভ্যৈ নমো নমো। তিষ্ঠ यो তিষ্ঠতি यो তিষ্ঠতি নমোসি বিশ্বকর্মণভ্যৈ নমো নমঃ। ওং নমো
विश्वकर्मा।
নমো বিষ্ণু নমো দশরথ ভাদ্রমাসে শুক্লপক্ষে এষ চন্দনগন্ধ পুষ্প গন্ধদৈবয়ং ওম নমো ফলতাম্বুলাভ্যো নমো শ্রী বিশ্বকর্মণভ্যৈ নমস্তে। এষ চন্দনগন্ধ পুষ্প ওম নমো শ্রী ফলতাম্বুলাভ্যয় নমো শ্রী বিশ্বকর্মণভ্যৈ নমস্তে। ওম নমো সর্বদৈবয়ং কুবেরয়ং চৈব এষ গন্ধদুর্ভয়ং নমো শ্রী বিশ্বকর্মণভ্যৈ নমস্তে। ওম এষ গন্ধপুষ্পায় নমো শিল্পদেবাভ্যয় বিশ্বকর্মণভ্যৈ নমস্তে। ওম নমো শ্রী শ্রী বিশ্বকর্মণভ্যৈ নমস্তে। ওম নমো বিশ্বকর্মণ দেবায় সর্বাভ্যয় সর্বসিদ্ধায় নমো শ্রী শ্রী বিশ্বকর্মণভ্যৈ নমস্তে। ওম
পুরোহিত মশাই খুবই সুন্দর করে পুজোটা করছেন, আর আমরাও সবাই বসে আছি, খুবই ভালো লাগছে।
তাহলে বন্ধুরা পুজো এখন সম্পূর্ণ হয়ে গেছে, আর একটু অঞ্জলিটা দিলেই হয়ে যাবে। তো আমরা সবাই হাতে হাতে এখন অঞ্জলিটা দিয়ে দিচ্ছি। আরও একটু কাজ বাকি আছে। তো পুরোহিত মশাই এখন যে এখানে মেশিনপত্রগুলো রয়েছে এগুলোতে একটু পুজো করে দেবে, মানে একটু ধান দুব্বো বেলপাতা দিয়ে দেবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর দেখো আমি সবাইকে প্রসাদ দিয়ে দেবো এখন। তো প্রসাদ সব রেডি করে ফেলেছি। আর এখন বন্ধুরা আমরা তো ফল টল দিয়ে পুজো করি, আগে তো ধুমধাম করে খিচুড়ি টিচুড়ি করে সব করে পুজো করা হতো আমাদের বাড়িতে। তো এখন ছোটো মোটো করেই করা হয় বন্ধুরা। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে আবার।